নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম গুড় দিয়ে চালের গুঁড়োর patishapta. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই পিঠেটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি মাঝারি সাইজের দুই গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চালের গুঁড়ো। আমি দিয়েছি আতপ চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে খুব তাড়াতাড়ি এটা নেড়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইটা এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এইবারে আমি গুড়ের একটা গোলা তৈরি করে রাখি, গলিয়ে রাখি, তারপর দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আমি কি করে করলাম। এইবারে একটা চাকু দিয়ে ঠিক এইভাবে গুড়টা আমি চেঁচে নিচ্ছি। যতটা চালের গুঁড়ো দিয়েছিলাম ঠিক তার ডবল দিয়ে দিলাম গুড়, মানে দু কাপ গুড়। এইবারে একটা কড়াইয়ের মধ্যে আমি গুড়গুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ গ্লাস মতো জল, ব্যাস এইটুকুই, আর জল দেব না। দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এইবারে একটা ছুল্লা দিয়ে নেড়ে গুড়টা আমি গলিয়ে নিচ্ছি। গুড়টা গলে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দু লিটার দুধকে আমি জাল দিয়ে হাফ করে রেখেছি, ঘন করে রেখেছি। এইবারে এই দুধটা দিয়েই আমি এই ব্যাটারটা তৈরি করব। জল আর দেব না, গুড়ের মধ্যে যেটুকু জল আছে সেইটুকুই থাকবে। প্রয়োজন মতো দুধ আমি দিয়ে দিলাম, যতটা দুধ লাগবে ততটাই দেব। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দুধটা মিশে গেছে চালের গুঁড়োর সাথে। এইবারে এই যে গুড়টা জাল দিয়ে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হয়েছে, হালকা ঠান্ডা হয়েছে, সেইটা আমি এবার ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। অনেক সময় গুড়ের মধ্যে নোংরা থাকে তো, সেই জন্য দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি।
এখানে আছে এক কাপ গমের আটা, আমি এখান থেকে হাফ কাপ গমের আটা দিয়ে দেবো। এক কাপ চালের গুঁড়ো দিয়েছি, সেখানে আমি দিলাম হাফ কাপ গমের আটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দেব, দিয়ে মিশিয়ে নেব। হাফ কাপ গমের আটা আমি দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। যতটা আটা ততটাই প্লেন চালের গুঁড়ো দিয়ে একটু একটু করে দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। গোলাটা হয়ে গেল। যারা পারবে না, ভালো করে মেশাতে পারলে না, হঠাৎ করে হলো না কোনো কারণে, তাহলে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেবে। আমি ছাঁকলাম না কেন, আমি খুব ভালো করে গুলেছি। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এবারে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের নারকেল কোড়া, আর দিয়ে দিলাম এই হাফ কাপ চিনি। চামচ দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি কতটা হবে। আর দিয়ে দিলাম দু কাপ ঘন দুধ। দিয়ে এবারে গ্যাসটা অন করে দিচ্ছি। এইবারে খুব ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা পুর বানিয়ে নেব। এটা প্রায় হয়েই গেছে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন এরকম একটু স্টিকি ভাব আসবে, আঠা আঠা ভাব আসবে, তখন বুঝবে এটা হয়েই গেছে। এটা দিয়ে নাড়ুও করা যাবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ এলাচের গুঁড়ো, ছোট এলাচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এইবারে হাতের মধ্যে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে নিয়ে একটু লম্বা করে পাটিসাপটার পুরটা বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম যেরকম দেখিয়ে দিচ্ছি সেরকম। এটা কেউ বড় করতে পারে, কেউ ছোট করতে পারে, কেউ সরু করতে পারে, কেউ মোটা করতে পারে, ঠিক এই রকম। পরে এটা জমে যাবে, ঠান্ডা হলেই জমে যাবে।
এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসটা অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইবার একটা বেগুনের বোটা দিয়ে, ঠিক এরকম একটা বেগুনের বোটা নিয়ে তেলের মধ্যে চুবিয়ে তাওয়াটা গ্রিস করে নিলাম। আগেকার দিনে মা ঠাকুমারা না ঠিক এইভাবেই গ্রিস করতেন। এইবারে এক হাতা করে ব্যাটারটা নিয়ে এভাবে দিয়ে দেবো। দিয়ে একটা তেজপাতার সাহায্যে একটা শেপ দিয়ে দিচ্ছি। রাউন্ড শেপ বলো, লম্বা শেপ বলো, যার যেমন খুশি সে সেই রকমই শেপ দেবে। ঠিক এইভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে। ওপর পোর্শনটা যখন এরকম জমে যাবে সেই সময় দিয়ে দেবো এই যে পুরটা বানিয়ে রেখেছি এটা, এরকম মাঝখানে একটা বসিয়ে দিলাম, দিয়ে মুড়িয়ে দেব, ফোল্ড করে দিচ্ছি। দেখো ঠিক এই রকম করে রাউন্ড করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড হয়ে গেল। এইবারে এক পাশে সরিয়ে আমি এটা রেখে দিলাম। আরও একবার গ্রিস করে নিচ্ছি, নিয়ে আরও এক হাতা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার আগে একটু ঘেটে নেবে। এইবার তেজপাতা দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। ওপরটা জমে গেছে। এইবারে আরেকটা পুর দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। patishapta তো হাই ফ্লেমে হয় না, ভালো হয় না, সেই জন্য ঠিক এইভাবে করে তাওয়ার পাশে রেখে দিলে এক একবারে প্রায় তিন চারটে করে হয়ে যাবে, আর দুদিকে সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি যে ব্যাটারটা নিয়েছি তাতে প্রায় কুড়িটা patishapta হবে। ছোট করলে আর একটু বেশি হবে, বড় করলে আর একটু কম হবে।
কয়েক মিনিট হয়ে গেছে, এবার দেখো এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে দুদিক থেকে। এইটা এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর এটা সরিয়ে জায়গা মতো প্লেস করে দিলাম। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখো সবাই তো সমানভাবে উল্টাতে পারে না, কোনো কারণে উল্টাতে পারলে না তারা কি করবে, এরকম একটা চামচ দিয়ে একটা সাপোর্ট দিয়ে দেবে, দিয়ে ঠিক এইভাবে যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে পিঠেটা মুড়িয়ে দেবে। হয়ে গেল না ইজি? আজকে আমি যেভাবে দেখিয়ে দিলাম এরপরে আশা করি কেউ আর patishapta করতে পারবো না এটা বলতে পারবে না, তাই না? দেখো এটা দুদিক ব্রাউন হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন। এটা এবার আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার গুড় দিয়ে চালের গুঁড়োর patishapta. আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে করলে না পিঠেটা বাসি হলেও শক্ত হবে না, আর নর্মাল চালের গুঁড়ো দিয়ে করলে অনেক সময় শক্ত হয়ে যায়। রেশিওটা ঠিকঠাক করতে না পারলে ঠান্ডা হয়ে গেলে দেখবে পাটিসাপটাটা শক্ত হয়ে গেছে। এই পিঠেটা আমার দিদা আর মার কাছে শেখা। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।